পরীক্ষার্থী বলেন।
আমার এইচএসসি পরীক্ষা চলতেছে। এতক্ষণ আমার চলে যাওয়ার কথা, কিন্তু আমি বললাম যে আমি ফুচকা খাবো, চটপটি খাবো।
মজা আছে।
হ্যাঁ।
Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আমার মেয়ের যদিও ইংরেজি পরীক্ষা চলছে, সেই দিন হঠাৎ আমরা একটা বাইরে যাব, বেড়াতে যাব, এরকম একটা প্ল্যান করছিলাম। তো আমার মেয়ে বলছে যে সেও যাবে আমার সাথে। এর মধ্যে বৃষ্টি বৃষ্টি আসলো, অগ্নি আর অগ্নির বাবা যেতে চাইলো না, ওদেরকে রেখে আমি আমার মেয়েকে নিয়ে চলে গেলাম। একটু রাস্তার পাশে বসে ফুচকা চটপটি খাওয়া, চা খাওয়া, ঘুরে ফিরে আবার বাড়িতে ফিরে আসা, এভাবে হঠাৎ বেড়াতে না বেশ ভালো লাগে। তো খুব শিগগিরই আমরা ফ্যামিলি ট্যুরে বের হব, সেই ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে, তাই দেখার জন্য আপনারা অপেক্ষা করেন। মেয়ের পরীক্ষাটা খালি শেষ হতে দেন, তারপরে দেখবেন ভিডিও কাহাকে বলে। আর নতুন কিছু দেখতে হলে আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের মজা দেবে, দেখতে থাকুন। রাস্তার দুই পাশে এই যে গাছ দেখা যাচ্ছে, এই রাস্তাগুলো আমার এত ভালো লাগে। তারপরে ওই যে ঢাকার ওদিকে গেলে ভাঙা রাস্তার মোড়ের ওইখান দিয়ে ওই ধরনের একটা রাস্তা পাওয়া যায়, আমার খুব ভালো লাগে। আমার মাঝে মাঝে ইচ্ছে করে এই রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে একটা ভিডিও তৈরি করি, কোনো একদিন হবে আশা করি। আজকে না, একা আছি, ভয় আছে।
কেমন দেখায় আমার?
সুন্দর লাগে। এই বালিশটা বারবার
চলে আসছি আমরা নাকি?
না।
কোথাও যাব না আমি, মরে গেলেও না।
আপনার ফুচকার অ্যাডভার্টাইজ দেয়া দেই, এসে আবার খাই ইন্ডিয়ান বিখ্যাত পানিপুরি। কত করে প্লেট?
30, 50 আছে বাটার।
মাথার উপর পড়েনি।
30, 40, 50।
30, 50, 60।
কি খাবা? কই ড্রাইভার আসছে?
ওই পাশে একটা আছে, ওইটা মনে হয় ভালো, চলো ওইটা থেকে খাই।
গাড়ির ড্রাইভার তো এনে থেকে হারা যাবে। তরিকুল ভাইয়ের স্পেশাল ফুচকা ও চটপটি। এই তো এটা ফুচকা, এরা মিষ্টি ফুচকা নাই। এই ভাই কই?
ওখানে ছিল, ওইখানে ছিল।
না, মানে পানিপুরি। আরিফুল কাকা আসেন। পুরা দোকান ভালো না, ফরিদপুর থেকে কাস্টমার আসছে আর আপনি যায় কোথায় বয়ে রয়েছেন? কত ফুচকা, কত চটপটি কত?
50 টাকা প্লেট।
এই মিষ্টি টক আছে? আছে।
কি খাবা তুমি, ফুচকা না চপ?
পুরায় বসে বসে চটপটি খাচ্ছি। এখানে চটপটি আর ফুচকা দুইটাই পাওয়া যায়। আমাদের গাড়ির মধ্যে চিকেন আছে।
ওই যে,
হ্যাঁ, হাত নাড়াও না, লাল নাকি ওইটা?
এটা লাল গাড়ি,
হ্যাঁ, তুমি একটু হাত নাড়াও ক্রিস্টিনার সামনে যায়।
এটা কি লাল গাড়ি? দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই দাঁড় করে দাঁড়াইতে কও।
ও দেখছে দেখছে।
আমাদের গাড়ি এখানে এসে দাঁড়াইছে, খায়া টায়া চলে যাব।
গাইজ, আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা চলতেছে। আমার লাইফ স্টোরি নিয়ে একটা ব্লগ করলে ভালো হয় বেশি।
পরীক্ষার্থী বলেন।
আমার এইচএসসি পরীক্ষা চলতেছে, 2 দিন পর ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা। আমি আজকে পরীক্ষা দিয়ে চলে আসছি। এতক্ষণ আমার চলে যাওয়ার কথা, কিন্তু আমি বললাম যে আমি ফুচকা খাবো, চটপটি খাবো। মানে আমার লাইফ স্টোরি নিয়ে ব্লগ বানাইলে মানে কেউ বলবে না যে আমার আসলে এইচএসসি পরীক্ষা চলতেছে। খাও।
মজা আছে।
হ্যাঁ, চা বানায় কোথায়?
লোক গেল না যারা নিতে আসছে
যা, আজকে রাত হয়ে গেছে, আজকে যাবো না।
মানে আমরা দুটোর সময় আসলে যাইতে মনে হয়
না যাইতো না।
না, মনে হয় যাইতে না।
মাঝে মাঝে এরকম দূরে বেড়াতে গেলে তারপরে একটু রাস্তার পাশে বসে চটপটি ফুচকা খাওয়া খাই, চা খাওয়া খাই, ভালোই লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে সাথে থাকুন। Tata, bye bye. এনেও টোল নেন, এই রাস্তায়ও টোল, ওই রাস্তায়ও টোল, টোলের আর শেষ নাই নাকি?